হ্যাঁ মুরব্বী সাহেব, এখন আবার কি খেলা নিয়ে এলেন গো আজকে?
হ্যাঁ বলেন। আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
খেলাটা হলো সতীনের ছেলে কোলে নিয়ে ফেলে দেওয়ার খেলা।
হ্যাঁ,
এখানে সতীনের ছেলে থাকবে, ওই ছেলে যার কোলে যাবে সে ফেলতে হবে। একজন ফেলবে, আর একজন ধরবে, আর একজন ফেলবে, আর একজন ধরবে, আর একজন ফেলবে, আর একজন ধরবে।
কো আপনার সতীনের ছেলে গো?
ছেলে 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 তো এই ছেলে, এটা ছেলে।
ওটা হলো সতীনের ছেলে।
হ্যাঁ, সতীনের ছেলেকে সাধারণত কেউ ভালো পায় না, ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সতীনের ছেলে ফেলে দেওয়ার খেলা। এই ছেলে যার কাছে যাবে, যখন মিউজিক বন্ধ হবে সে আউট হবে।
হ্যাঁ
বুঝছেন তো? তাহলে আমরা এখন খেলাটা শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই একটা তালিয়া। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এখন শুরু হবে। চলো, দর্শনে দেখবেন কোথায় যাচ্ছে হবে। চলো চলো, সতীনের ছেলে ফেলে দাও, ফেলে দাও, সতীনের ছেলেকে ফেলে দাও। দেখা যাক। চলে চলে চলে, আর জোরে।
হ্যাঁ, উনি আউট।
দেখা যাক। চলে, সতীনের ছেলে পুরা দৌড়েছে। দেখা যাক। চলে,
আরিফা, হ্যাঁ,
হাতি ভালো। চলে, চলছে চলছে, দেখা যাক। চলে, দেখি চাচিরা, ভাবিরা, দাদিরা কি করে, দেখা যাক। চলে
ভাবিরা গেছে।
চলে, সুন্দর চলছে, চলছে, সতীনের ছেলে চলছে। চলে, চলছে, চলছে, সতীনের ছেলে চলছে। চলে, দেখা যাক, দেখা যাক। মরিয়া মরিয়া চলছে, মরিয়া চলছে। হ্যাঁ, চলছে। আজ একটু পরে না খালি করা দেয়। চলছে সতীনের ছেলে, চলছে, এবার চলছে, চলে চলে চলছে। আস্তে আস্তে খেলাও, আরাম করবে।
সাউন্ড।
চলে, দেখি সতীনের ছেলে কোথায় যায় থামে, দেখা যাক। হ্যাঁ, সতীনের ছেলে কোথায় যায় থামে, দেখা যাক, দেখা যাক। মরিয়া চলছে সতীনের ছেলে। এইবার মাল্লা রে বাচ্চা মাল্লা, চলে। এইবার আপনি
হ্যাঁ
সুস্থ রে।
চলে দেখি সতীনের ছেলে কে রাখে, দেখা যাক। আগের আর দয়া মায়া নাই, সতীনের ছেলে খালি জায়গা ফেলে দিচ্ছে। চলে সুন্দর যাচ্ছে, আসছে রে বড়িয়া, লাহে লাহে লাহে, হাতিয়ে ধরতে হবে, হাতিয়ে ধরতে হবে।
গুদাবরে গুদা গেদি।
হ্যাঁ, সুন্দর করে লাহে লাহে দেখা যাক সতীনের ছেলে কার কোলে যায়, দেখা যাক। সবাই কিন্তু সতীনের ছেলে ফেলে দিচ্ছে, কেউ নিচ্ছে না। দেখা যাক সবাই। দেখা যাক সতীনের ছেলে কোথায় যায় থামে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ সুন্দর, সবাই ফেলে দিচ্ছে, দেখা যাক। সুন্দর, চলে সুন্দর, দেখা যাক। ভালো করে দিও। হ্যাঁ হ্যাঁ চলে দেখা যাক, তিনজন রয়েছে মাত্র। কার হাতে যায় সতীনের ছেলে, দেখা যাক। সুন্দর, তাড়াতাড়ি
হ্যাঁ।
দেখা যাক।
আজকের হ্যাঁ হুম।
ভাই ভাবিয়া খাতুন দ্বিতীয় পজিশন, আর ফার্স্ট রয়েছে আমিনা খাতুন।
হুম।
হ্যাঁ, সতীনের ছেলে ফেলে দেওয়া খেলা বিজয়ী হয়েছেন আমিনা খাতুন, উনাকে আমরা একটা বালতি উপহার দিচ্ছি। আর দ্বিতীয় বিজয়ী হয়েছেন মাবিয়া খাতুন, উনাকে একটা জগ।
হ্যাঁ।